আসসালামু আলাইকুম। উৎসব আয়োজনে কিংবা বাড়িতে সন্ধ্যায় খুব সহজেই তৈরি করে নিতে পারেন এরকম পার্শিয়ান তাওয়া কাবাব। তাওয়া কাবাবের জন্য অল্প চর্বিযুক্ত গরু মাংসের কিমা হাফ কেজি নিয়েছি। যে কোনো মাংস দিয়ে এটা তৈরি করা যায়। দিয়ে দিলাম একটি ডিম, আরও দিলাম 1.5 চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গোলমরিচ পাউডার, 1 চামচ শুকনা মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ময়দা, 1 চিমটি জর্দা রং, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ ঘি। ঘি দিলে কাবাবের ফ্লেভারটা ভালো আসবে। এখন দিলাম গাছের পুদিনা পাতা, একটি বড় পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি, কিছুটা ধনে পাতা, এক টুকরো লেবুর রস, স্বাদ মতো লবণ, 1 চামচ গরম মশলার গুঁড়া, 4 টেবিল চামচ তেল। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিব। এখন প্যানে কিমাগুলো দিয়ে এভাবে চেপে চেপে সমানভাবে সেট করে নিতে হবে। তারপর চুলায় মিডিয়াম আঁচে বসিয়ে ঢেকে দিতে হবে। 10 মিনিট পর ঢাকনা খুলে এরকম করে কেটে নিব। কাবাব উল্টাতে সুবিধা হবে। কাবাবগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এবার সস কিংবা সালাদের সাথে গরম গরম পরিবেশন করুন। আমি একটা কাবাব ভেঙে দেখাচ্ছি কতটা জুসি হয়েছে। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাকে কাজ করার উৎসাহ যোগাবে। ধন্যবাদ।